সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Biddabari ডিজিটাল ক্লাসরুম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাওন মোস্তফা। প্রতিদিনের ন্যায় আমাদের সমাজকর্মী যে আছে, ইউনিয়ন সমাজকর্মী আপনাদের পট আছে, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান মূলত আমরা করে থাকি। আর এরই ধারাবাহিকতা আজকে আমি আপনাদের সামনে সমাজসেবা অধিদপ্তরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো আপনাদের পরীক্ষায় বারবার এসেছে। অর্থাৎ ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য পরীক্ষা দিতে গেলে এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই প্রশ্নগুলোকে কিভাবে অন্যভাবে পড়া যায় বা এইখান থেকে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে, একটা প্রশ্ন থেকে আপনাদেরকে আমি ওয়ান is to five বা ওয়ান is to ten এরকম করে প্রশ্ন পড়ানোর জন্য মূলত যে প্রক্রিয়াটা অবলম্বন করব, এটা আজকে আলোচনা করার বিষয়বস্তু। এবং এইখান থেকে আপনাদের পূর্বে এবং পরে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে, কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে আপনারা বলছেন একটু কমেন্ট করলে ভালো হয়। পাশাপাশি আমি যে প্রশ্নগুলো এখানে আপনাদের জন্য নিয়েছি, প্রত্যেকটা প্রশ্নই আপনাদের শুধুমাত্র ইউনিয়ন সমাজকর্মী না, অন্যান্য চাকরির ক্ষেত্রে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি আপনি মনে করতে পারেন সামনে আপনার প্রাইমারি বলেন, এনটিআরসি বলেন, ব্যাংক বলেন, বিসিএস বলেন, সবগুলো পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুতরাং আশা করতে পারি যে আপনাদের ইউনিয়ন সমাজকর্মীর সাথে সাথে অন্যান্য চাকরিগুলোর জন্য, খাদ্য এবং ভূমি অধিদপ্তরের জন্য এই প্রশ্নগুলো খুবই কাজে লাগবে। তো আমরা দেরি না করে মূলত চলে যাই যে আজকের কোন কোন প্রশ্নগুলো একটু আলোচনা করব। একেবারে গোড়া থেকে আমি নিয়েছি যেন প্রশ্নগুলোর উত্তর আপনারা ভালোভাবে মানে পরীক্ষার হলে উপস্থাপন করতে পারেন। সো প্রথম যে প্রশ্নটা আমি এখানে নিয়েছি, ভারতবর্ষে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন কে? আপনাদের কিন্তু উত্তর করতে হবে, হ্যাঁ আপনাদের আগে উত্তর করতে হবে, এরপর আমি বলে দেব। পাশাপাশি এইখান থেকে আর কোন প্যাটার্নের প্রশ্ন আসতে পারে পরীক্ষাতে, শুধুমাত্র ইউনিয়ন না, প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে এখান থেকে কোন প্যাটার্নে আপনাদের পরীক্ষা প্রশ্ন আসতে পারে সেটাও আমি বলে দেওয়ার চেষ্টা করব। সো পাশাপাশি আপনারা আশা করি যদি ইউনিয়ন কর্মী হিসেবে যারা সমাজসেবা অধিদপ্তরের যে পদটা আছে এটাতে যদি আপনারা অ্যাপ্লাই করেছেন, তারা যদি কোনো প্রকার সমস্যা ফেস করেন সেটা আমাকে বলতে পারেন। তাহলে উত্তর করে দেখি আমরা যে ভারতবর্ষের সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন কে, এটা আপনাদের সমাজসেবা অধিদপ্তরের সিনিয়র অফিসার হিসেবে প্রশ্নটা চলে এসেছিল। সো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে চারজনের নাম দেওয়া আছে, দেখেন ভালো করে। উপমহাদেশের প্রথম সর্বপ্রথম রাজস্ব বোর্ড, রেল কিন্তু না, হ্যাঁ অনেকে রেল নিয়ে ব্যাপার কথাগুলো বলতেছেন, এটা কিন্তু রেল না, রাজস্ব বোর্ড স্থাপন করেন কে। এখানে চারজনের নাম দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। লর্ড ক্লাইভের নাম দেওয়া আছে এক নম্বরে, দুই নম্বর হচ্ছে শের শাহের নাম দেওয়া আছে, তিন নম্বর হচ্ছে আপনার সম্রাট আকবর এবং সর্বশেষ ওয়ারেন হেস্টিংস। এই ব্যাপারগুলো আমি অ্যানালাইজ করব এই জন্যই যে প্রত্যেকটা ব্যাপার ধরে ধরে আপনাদেরকে বোঝাবো আমি, তাহলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আপনার ভালোর জন্য আপনি এটা শেয়ার করে রাখতে পারেন, তাহলে আপনার ওয়ালে থাকবে। এবং এইখান থেকে আমি আশা করি দশটা প্রশ্ন যদি আমি আলোচনা করি, দশটা থেকে মিনিমাম পঞ্চাশটা প্রশ্ন আপনাকে আমি আজকে দেওয়ার চেষ্টা করব। পঞ্চাশটা থেকে আশা করতে পারেন যে তিন চারটা বা পাঁচটা প্রশ্ন আপনার পরীক্ষায় এসে যেতেই পারে। তাহলে এটার উত্তর হচ্ছে ওয়ারেন হেস্টিংস। উত্তর কি? Warren Hastings. আপনারা কিন্তু ম্যাক্সিমামগুলোই ভুল উত্তর দিয়েছেন, একেবারে বলা যায় অনেক, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনারা ভুল উত্তর দিয়েছেন। ওয়ারেন হেস্টিংস উপমহাদেশের প্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন। আর তিনি উপমহাদেশের প্রথম রাজস্ব বোর্ড স্থাপন করার পাশাপাশি তিনি সতেরোশো বাহাত্তর সাল থেকে সতেরোশো পঁচাশি সাল পর্যন্ত কিন্তু এই উপমহাদেশের প্রথমে গভর্নর হিসেবে তিনি দায়িত্ব পালন করেন, পরবর্তীতে তিনি গভর্নর জেনারেল হিসেবে ছিলেন। প্রথমে তিনি কি ছিলেন? গভর্নর, এবং পরবর্তী সময় তিনি গভর্নর জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ দুইটা টার্মে তিনি দায়িত্ব পালন করেছেন এই ওয়ারেন হেস্টিংস। কেটা? Warren Hastings. Warren Hastings নিয়ে আরো একটা যদি কথা বলি, তিনি দ্বৈত শাসন ব্যবস্থা যে ছিল উপমহাদেশে, দ্বৈত শাসন ব্যবস্থা তিনি বিলুপ্ত ঘোষণা করেন। কি করেন? দ্বৈত শাসন ব্যবস্থা বিলুপ্ত ঘোষণা করেন ওয়ারেন হেস্টিংস। এর পাশাপাশি তার আরো কিছু কাজকর্ম আছে, যেমন তিনি পাঁচশালা বন্দোবস্ত পাঁচশালা বন্দোবস্ত প্রণয়ন করেন। পাঁচ শালা আপনারা নাম শুনেছেন, অর্থাৎ পাঁচ সাল। আমরা যখন আমরা যদি বলি যে আমাদের বাংলাদেশে বর্তমান যেটা কি আছে বলেন তো, আমাদের বাংলাদেশে এখন পঞ্চবার্ষিকী পরিকল্পনা আছে, তাই না? আমাদের বাংলাদেশে এখন পঞ্চবার্ষিকী পরিকল্পনা আছে, কিন্তু তিনি এই পাঁচ সালা বলতে এই পাঁচ সালাকেই বলা যায় এক প্রকারের পঞ্চবার্ষিকী পরিকল্পনা, কারণ পাঁচ সাল ভিত্তিক পাঁচ বছর পরে যে পরিকল্পনা তিনি করেছিলেন সেটা অনেক আগে থেকে সেটা করেছেন। বাংলাদেশ কিন্তু এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা কিন্তু রাশিয়া থেকে ঋণ করেছে, অর্থাৎ রাশিয়া থেকে আমরা পাঁচ সালা বন্ধ মানে আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়ে এসেছি, এবং বাংলাদেশে এটা এখন কততম? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সো ইউনিয়ন সমাজকর্মীর জন্য এই যে দেখেন একটু এক্সেপশনাল কোশ্চেন কিন্তু আপনাদের পরীক্ষায় এসে থাকে, আর এই প্রশ্নগুলোর উত্তরেই মূলত আমরা করব আপনাদের সাথে। এবং আমাদের এখানে জানেন আমরা স্পেশাল কোর্স আপনাদের জন্য খুলেছি, একবারে ইউনিয়ন সমাজকর্মী হিসেবে যারা আপনারা কোচিং করতে চান বা যারা আপনারা পড়তে চান বা যারা আপনারা ভর্তি হতে চান, আপনারা বিদ্যাবাড়িতে নির্ভয়ে আপনারা ভর্তি হতে পারেন। আমরা আপনাদেরকে ধরে ধরে সবগুলো ব্যাপার পড়াবো ইনশাআল্লাহ। এই তিনটা এখনো বাকি আছে। তিনটার মধ্যে আমি যদি লর্ড ক্লাইভকে নিয়ে বলি, লর্ড ক্লাইভ কি বলেছেন বলেন তো দেখি। লর্ড ক্লাইভের এই যে দ্বৈত শাসন নীতিটা ছিল, কি ছিল? দ্বৈত শাসন নীতির প্রবক্তা ছিলেন তিনি। দ্বৈত শাসন নীতির প্রবক্তা ছিলেন তিনি। দ্বৈত শাসন নীতির প্রবক্তা ছিলেন লর্ড ক্লাইভ। এরপর লর্ড ক্লাইভের আরো কিছু ভয়ঙ্কর সিদ্ধান্ত আছে, আপনারা জানেন কিনা? লর্ড ক্লাইভ কিন্তু নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেছিলেন, এটা আপনারা অনেকে জানেন। এবং এই দ্বৈত শাসন নীতির কারণে, লর্ড ক্লাইভের এই দ্বৈত শাসন নীতির কারণে কিন্তু আপনারা অনেকে নাম শুনেছেন যে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল, তাই না? ছিয়াত্তরের মন্বন্তর যেটা আমরা বলে থাকি এগারোশো ছিয়াত্তর সাল এবং সতেরোশো সত্তর সাল, অর্থাৎ পঁয়ষট্টি সাল সাতান্ন সালে যখন পলাশির যুদ্ধ হলো, পলাশির যুদ্ধ পরবর্তী সময় মূলত পঁয়ষট্টি সালে চৌষট্টি সালে আবার বক্সারের যুদ্ধ হলো। বক্সারের যুদ্ধ কিন্তু লর্ড ক্লাইভ আমাদের ভারত উপমহাদেশে পুরো ক্ষমতাটা নিয়ে নিয়েছিলেন। পরবর্তী সময় সত্তর সালের আগেই তিনি কি করেছেন, এই দ্বৈত শাসন নীতি অর্থাৎ রাজস্ব এবং কর যে ব্যাপারটা আছে, রাজস্ব কর ব্যাপারটা সম্পূর্ণরূপে কার অধীনে থাকবে? গভর্নরের অধীনে থাকবে। এর ফলে কি হলো, ভারতে উপমহাদেশে যত রাজস্ব হতো সবগুলো চলে যেত ইংরেজদের কাছে। এটা যাওয়ার কারণে এই যে ছিয়াত্তরের মন্বন্তর আমরা যেটা বলেছি, প্রায় ভারত উপমহাদেশের এক তৃতীয়াংশ মানুষ না খেয়ে মারা গিয়েছিল, প্রায় এক কোটি মানুষ মারা গিয়েছিল এই যে দুর্ভিক্ষে। এটা হওয়ার মূল কারণ কিন্তু ছিল দুইটা।
একটা হচ্ছে প্রাকৃতিক কারণ, একটা হচ্ছে আমাদের মানে মানব সৃষ্ট কারণ। মানব সৃষ্ট কারণের মধ্যে হচ্ছে লর্ড ক্লাইভের এই দ্বৈত নীতি। এই দ্বৈত নীতির ফলে মূলত লর্ড ক্লাইভ যখন এই নীতি প্রণয়ন করেছিলেন, তখন মূলত মানুষ যখন রাজস্ব দিতে গিয়ে, তাদের কর দিতে গিয়ে পুরোপুরি তাদের সংসারে যা ছিল খাবার দাবার থেকে শুরু করে ভূমি থেকে যা উৎপন্ন হতো সবগুলো তাকে দিতে হতো। আর এই দেওয়ার কারণে হুট করে এগারোশো ছিয়াত্তর সালে অর্থাৎ সতেরোশো সত্তর সালে সারা মানে ভারতীয় মহাদেশে খরা দেখা দেয়। কি হয়? প্রচন্ড রকমের খরা দেখা দেয়। ওই বছর কোনো আবাদ হয়নি, ওই বছর কোনো ফসল ফলেনি, কিন্তু ইংরেজরা আমাদের সেটা মানেনি, তারা চেয়েছে আমাদের কাছ থেকে রাজস্ব কর নেওয়ার জন্য। ঠিক আছে, আমাদের কাছ থেকে তারা রাজস্ব কর নিতে চেয়েছিল। এই রাজস্ব কর নিতে চেয়ে তারা আমাদের একেবারে ফতুর করে দিয়েছে, মানে আমাদের নিঃস্ব করে দিয়েছিল। যার কারণে ছোট ছোট যে সামন্ত রাজারা ছিল তাদের কাছেও কিন্তু সম্পত্তি ফসল ছিল না, তারা প্রজাদেরকে রক্ষা করতে পারেনি। এর ওই ধারাবাহিকতা, এর ফলাফল হিসেবে কিন্তু ছিয়াত্তরে মন্বন্তর হয়েছিল এবং সেখানে প্রায় আমাদের ভারত থেকে এক কোটি মানুষ না খেয়ে মারা গেছিল। এটা কার নীতি? এই লর্ড ক্লাইভের নীতির কারণেই মূলত হয়েছিল। অর্থাৎ প্রাকৃতিক এবং মানব সৃষ্ট দুইটা নীতির কারণেই মূলত আমরা জানি যে ছিয়াত্তরে মন্বন্তর হয়েছিল। সো এগুলো ইতিহাস কিন্তু আপনারা অনেকে জানেন না। এগুলো জানানোর জন্য আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে একটু এক্সেপশনালগুলো যেন দিতে পারি। আমাদের ব্যাচে মূলত আমরা, আপনারা যারা ভর্তি হবেন আমাকে পাবেন অবশ্যই সেকেন্ড ব্যাচে। তো সেখানে আমি প্রত্যেকটা ব্যাপার আপনাদেরকে খুলে খুলে ভেঙে ভেঙে বলার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে লর্ড ক্লাইভ সম্পর্কে আশা করি আর আপনাদের কোনো মানে অন্য কোনো জানার কিছু থাকবে না, একবারে পুরোপুরি আপনাদেরকে আমি বলে দিলাম। এরপর যদি আমরা শেরশাহর কথা বলি, শেরশাহর কথা, ঘোড়ার ডাকের কথা আপনারা সবাই নাম শুনেছেন। ঘোড়ার ডাক কিন্তু এই শেরশাহর মাধ্যমেই মূলত আছে। ঘোড়ার ডাক, হ্যাঁ, ঘোড়ার ডাক তিনি নিয়ে আসেন প্রথমত। আর তারপরে শেরশাহর আরো অনেকগুলো কাজ আছে, আমরা অতগুলো নিয়ে আলোচনা করবো না। সম্রাট আকবরের যদি আলোচনা করতে যাই তার তো অনেক কাজ, তাই না? সম্রাট আকবর কি কি বলা হয় বলেন তো দেখি, সম্রাট আকবরকে কি বলা হয়? মুঘল সম্রাটের মানে সেরা সম্রাট, যদি আমরা সর্বশ্রেষ্ঠ মুঘল সম্রাট বলা হয় তাকে, সর্বশ্রেষ্ঠ মুঘল সম্রাট বলা হয়। ঠিক আছে, সর্বশ্রেষ্ঠ মুঘল সম্রাট হচ্ছে সম্রাট আকবর। তার নাম অনুসারেই মূলত কি হয়েছে আকবর নামা, তাই না? তার নাম অনুসারেই হচ্ছে আকবর নামা। এই আকবর নামা থেকেই মূলত আপনারা জানেন আইনে আকবরই কিন্তু হয়েছে, যেটা আবুল ফজলের। এই আইনে আকবরীতে কিন্তু প্রথম বঙ্গ শব্দ বা বাংলা শব্দের উৎপত্তি হয়েছিল, তাই না? আইনে আকবরীতেই কিন্তু প্রথম বাংলা বা বঙ্গ শব্দের আমরা দেখেছি যেটা এসেছে। সো এই আইনে আকবরই মূলত সম্রাট আকবরকে নিয়ে গঠিত হয়েছিল। আকবর আকবরের জীবনে নিয়ে আকবরের যা আইনে আকবরই নিয়ে গঠিত হয়েছে, মানে তৈরি হয়েছিল। এবং এই আইনে আকবরই কে করেছেন বলেন দেখি? আবুল ফজল। এই আবুল ফজল প্রথম বাংলার নাম উচ্চারণ করেছিলেন তার আইনে আকবরী নামক গ্রন্থে। তিনি সেটা কিন্তু ছিল কি আকবর নামা গ্রন্থে। হ্যাঁ, আকবর নামা, আমরা সবাই আইনে আকবরই একটা ভুল তথ্য জানি, আইনে আকবরই কিন্তু ওটা না, এটা আকবর নামা। পাশাপাশি তিনি কি করেছেন? বাংলা নববর্ষ তিনি প্রণয়ন করেছেন, বাংলা নববর্ষ, তাই না? সম্রাট আকবর বাংলা নববর্ষ তিনি করেছেন। বাংলা নববর্ষ যদি আমরা বলি, বাংলা নববর্ষ তিনি করেছেন। বাংলা সনদ যদি আমরা বলি, বাংলা সনদ তিনি প্রণয়ন করেছেন।
ঠিক আছে? এই এসব সকল কার্যক্রমের জন্য সম্রাট আকবর কিন্তু ইতিহাসে পাতা একবারে অবিস্মরণীয় একজন ব্যক্তি হিসেবে রয়েছেন। তো এইভাবে যদি আপনারা মোটামুটিভাবে সবকিছু পড়ে যান তাহলে দেখেন একটা প্রশ্ন থেকে আপনি হিসাব করে দেখেন এখানে আপনাকে প্রায় দশটা থেকে বারোটা প্রশ্ন কিন্তু পরে দেওয়া হয়েছে। তাহলে এক নম্বর প্রশ্ন আমাদের শেষ। আমরা এখন দুই নম্বর প্রশ্নে চলে যাই, যে দুই নম্বর দেখি কি আছে। তিব্বতের মানস সরোবরতে উৎপন্ন নদীর নাম কি? এটা আপনারা মোটামুটি সবাই জানেন, তারপরও এটা কিন্তু নদী সম্পর্কিত প্রশ্ন, নদী থেকেও আপনাদের পরীক্ষা প্রশ্ন আসে। এটা কোন নদী হবে? এটা হচ্ছে ব্রহ্মপুত্র, ঠিক আছে? এটা হচ্ছে ব্রহ্মপুত্র। তিব্বতের মানস সরোবর থেকে, এই তিব্বতের মানস সরোবর হতে উৎপন্ন নদীর নাম হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এবং এই ব্রহ্মপুত্র নদী কিন্তু, ব্রহ্মপুত্র নদকে আমরা যদি বলি, এটা হচ্ছে একমাত্র বাংলাদেশের আন্তর্জাতিক নদ, ঠিক আছে? একমাত্র আন্তর্জাতিক নদ। এটা তিব্বতের মানস সরোবর থেকে দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে। এটাকে আন্তর্জাতিক নদ হিসেবে আমরা বলতে পারি। কি বলতে পারি? আন্তর্জাতিক নদ হিসেবে আমরা এটাকে বলতে পারি। তবে আরো একটা বাংলাদেশের আন্তর্জাতিক নদ আছে, সেটা হচ্ছে পদ্মা, ঠিক আছে? আন্তর্জাতিক নদ হিসেবে আমরা এটা বলতে পারি, তিব্বতের মানস সরোবর থেকে এসেছে। সুরমা নদী কোথা থেকে এসেছে বলেন দেখি? সুরমা নদীর কিন্তু সিলেট থেকে এসেছে, বাংলাদেশে এর উৎপন্ন, ঠিক আছে? জকিগঞ্জ, সিলেটের জকিগঞ্জ থেকে মূলত এই সুরমা নদীর উৎপত্তি, সিলেটের জকিগঞ্জ, ঠিক আছে? জকিগঞ্জ থেকে সুরমা এবং কুশিয়ারা নামে দুটা নদীর উৎপন্ন হয়, সুরমা এবং কুশিয়ারা। এই সুরমা এবং কুশিয়ারা নদী পরবর্তীতে মনে করেন সারা বাংলাদেশের সাথে মিলে বঙ্গোপসাগরে যুক্ত হয়ে যায়। সুরমা এবং কুশিয়ারা নদী কিন্তু সিলেট থেকে, জকিগঞ্জ থেকে আসে। পাশাপাশি যদি তিস্তার কথা বলি, তিস্তা নদী কোথা থেকে আসে দেখি বলতে পারেন কিনা? তিস্তা হচ্ছে সিকিম পর্বত থেকে আসে। আর যদি আমরা বলি পদ্মা নদী হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে মূলত আসে, হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে আসে। এটা কোথা থেকে? গঙ্গোত্রী হিমবাহ থেকে মূলত এটা আসে। আর আমরা যদি তিস্তা কথা বলি, তিস্তা হচ্ছে সিকিম থেকে, আসামের সিকিম থেকে মূলত আসে, আসামের সিকিম পর্বত থেকে এই তিস্তা নদী আসে। এখানে দেখেন আপনাদের মূলত পাঁচটা প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে গেছেন। এর পাশাপাশি আপনাদেরকে এক্সেপশনাল বা এক্সট্রা হিসেবে আমি কি দিতে পারি একটু দেখার চেষ্টা করি। নদী থেকে যেহেতু প্রশ্ন এসেছে, সুতরাং নদী আপনাদের আরো কিছু প্রশ্ন পড়তে হবে। বাংলাদেশে বর্তমান নদীর সংখ্যা কত? বাংলাদেশে বর্তমান নদী হচ্ছে এক হাজার আটটি। কতটি? এক হাজার আটটি নদী হচ্ছে বর্তমানে বাংলাদেশে নদীর সংখ্যা। এরপর যদি নদী থেকে আরো আপনাদের প্রশ্ন আসে, সর্ববৃহৎ নদী, দীর্ঘতম নদী বর্তমান কোনটি? দীর্ঘতম নদী হচ্ছে বাংলাদেশে এখন যেটা রয়েছে পদ্মা নদী। দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা নদী, এটাও আপনাদের পরীক্ষায় কিন্তু গুরুত্বপূর্ণ আসতে পারে। তাহলে বাংলাদেশে বর্তমান নদী হচ্ছে এক হাজার আটটি, দীর্ঘতম নদীর নাম হচ্ছে পদ্মা নদী, ক্ষুদ্রতম নদীর নাম হচ্ছে কি বলেন তো দেখি? গাঙ্গিনী। ক্ষুদ্রতম নদীর নাম কি? গাঙ্গিনী নদী, আপনারা নাম অনেকে শুনেছেন। এই গাঙ্গিনা বা গাঙ্গিনী নদী হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্রতম নদীর নাম।
সো তাহলে এই যে একটা প্রশ্ন থেকে আপনি চিন্তা করে দেখেন, আপনাকে আমি আগেই বলেছি একটা প্রশ্ন থেকে আপনাদেরকে দশ থেকে বারোটা প্রশ্ন দেওয়া সম্ভব, এবং যদি সম্ভব হয় আমি একটা প্রশ্ন থেকে আপনাদের পুরো মানে এক ঘন্টা শেষ করে দিতে পারবো, ঠিক আছে। সো নদী থেকেই যদি আমরা ধরি, নদী কিন্তু সর্ব আপনার মানে বিশাল একটা জায়গা আপনাদের দখল করে ফেলবে এবং নদী থেকে একটা লেকচার দেওয়া সম্ভব। তাহলে এখান থেকে আপনারা কিন্তু ফ্রিতে দেখেন আমাদের এইগুলো পেয়ে যাচ্ছেন, একবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা প্রশ্ন কিন্তু একটা প্রশ্ন থেকে পাইছেন, তাই না? আটটা প্রশ্ন আপনারা একটা প্রশ্ন থেকে পেয়েছেন। সো এইগুলো হচ্ছে পড়ার নিয়ম, এভাবে আপনাকে সিস্টেমে পড়তে হবে। শুধুমাত্র পড়লাম একটা উত্তর করলাম আর চলে গেলাম এরকম ভাবে পড়লে হবে না, ভিতর থেকে একবার পড়তে হবে যাতে একটা প্রশ্ন নদী আমি ধরলাম মানে নদীটাই যেন পুরোপুরি আমার একটা মানে একটা যেন প্রশ্ন যেন আর কি না থাকে। এরপরে আসেন আমাদের তিন নম্বর প্রশ্ন, দেখি কি আছে আপনাদের জন্য। ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য স্বীকৃতি দেয় কবে? দুই নভেম্বর উনিশশো ছিয়ানব্বই, সাত জানুয়ারি উনিশশো পঁচানব্বই, আঠাশ অক্টোবর উনিশশো সাতানব্বই, ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই। সুন্দরবন কিন্তু চলে এসেছে, কি এসেছে? এখানে আপনাকে চিন্তা করতে হবে কোনটা কোর পয়েন্ট, ঠিক আছে, কোনটা লিগ্যাল পয়েন্ট, এটা আপনাকে চিন্তা করতে হবে। ওই ধারাটা ধরে আপনাকে পুরোটাই পড়ে ফেলতে হবে। এখন এখানে উত্তর হচ্ছে সুন্দরবন। সুন্দরবনকে তাহলে স্বীকৃতি দিয়েছে, এটা হচ্ছে ইউনেস্কো। কে দিয়েছে? ইউনেস্কো। ইউনেস্কো নিয়ে আমরা ধারাবাহিকভাবে অন্যভাবে আলোচনা করতে পারি, কিন্তু মূল পয়েন্টটা হচ্ছে এখানে সুন্দরবন। তাহলে সুন্দরবনকে নিয়ে আপনার পুরোটা পড়তে হবে। তাহলে দেখেন এখানে উত্তর কিন্তু হচ্ছে ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সাল ইউনেস্কো আমাদের বাংলাদেশের বিশ্ব ঐতিহ্য অর্থাৎ সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের একটা অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ বলা হয়। কি বলা হয়? World heritage. পাশাপাশি এটা হচ্ছে সাতশত কততম বলেন তো? সাতশত আটানব্বইতম। এটা নিয়ে অনেকটা কনফিউশন আছে, অনেকে তিনশো বাইশতম বলে থাকে, তবে সাতশত আটানব্বইতম হিসেবে সুন্দরবনকে স্বীকৃতি দিয়েছে। যেহেতু সুন্দরবন চলে আসলো এখানে, তাহলে সুন্দরবন থেকে আপনাদের অন্য প্রশ্নগুলো একটু পড়ার চেষ্টা করি, দেখি কি বলা যায়। সুন্দরবনের সুন্দরবনকে বাংলাদেশে বলা হয় একমাত্র ম্যানগ্রোভ বন। পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ বন বলা হয় কাকে? পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন, পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ বন। দুই নম্বরে যদি আপনাদেরকে বলি, সুন্দরবনের আয়তন হচ্ছে কত? দশ হাজার বর্গ কিমি। দশ হাজার বর্গ কিমি যদি আমরা বলি বর্গ কিলোমিটার। বাংলাদেশে কতটুকু সুন্দরবন আছে? বাংলাদেশে কতটুকু আছে? ওকে, বাংলাদেশে আছে কতটুকু? বাংলাদেশে হচ্ছে ছয় হাজার সতেরো বর্গ কিমি, অর্থাৎ বাংলাদেশে আছে প্রায় কত শতাংশ? সুন্দরবনের বাষট্টি শতাংশ বাংলাদেশে আছে। এরপর সুন্দরবন থেকে আরো দুটা প্রশ্ন আপনাদের বেশি বেশি পরীক্ষা আসে, সেটা হচ্ছে এক নম্বরে সুন্দরবনের বাওয়ালি কাকে বলা হয়? বাওয়ালি, বাওয়ালি গোল পাতা সংগ্রহকারীকে বলা হয় বাওয়ালি। গোল পাতা সংগ্রহকারীকে কি বলা হয় সুন্দরবন থেকে? গোল পাতা সংগ্রহকারী, এটা হচ্ছে কি বলা হয়?
বাওয়ালি বলা হয়। আর একটা প্রশ্ন আছে আপনাদের, সুন্দরবন থেকে মধু সংগ্রহ যে করেন, মধু সংগ্রহ মধু সংগ্রহ যে করেন তাকে কি বলা হয়? এটাও পরীক্ষা আসে, এটা বলা হয় মৌয়াল। কি বলা হয়? মৌয়াল বলা হয় যে মধু সংগ্রহ করে। তো সুন্দরবন থেকে তাহলে আমরা আর কি করতে পারি, কি আসতে পারে সুন্দরবন থেকে? আরো একটা প্রশ্ন আসে সবচেয়ে বেশি, সুন্দরবনে বাঘ গণনার যে কোন পদ্ধতিতে বাঘ গণনা করা হয়, ঠিক আছে, কোন পদ্ধতিতে সুন্দরবনে বাঘ গণনা করা হয়? বর্তমান যেটা আছে, যেটা করা হয় সেটা হচ্ছে ক্যামেরা ট্র্যাকিং। কিসের মাধ্যমে? ক্যামেরা ট্র্যাকিং এর মাধ্যমে বাঘ গণনা করা হয়। আর পূর্বে যেটা করা হতো সুন্দরবনে বাঘ গণনার ক্ষেত্রে সেটা হচ্ছে পাগমার্ক সিস্টেম। কিসে? পাগমার্ক, পাগমার্ক সিস্টেমে করা হতো। এতে করে পাওয়ার ছাপ নিয়ে, মানে পাগমার্ক শব্দ হচ্ছে পায়ের ছাপ, কি কি বলা হচ্ছে? পায়ের ছাপ থেকে মূলত সুন্দরবনে বাঘ গণনা করা হতো। এখন পা যদি একজনের সাথে একজন মিলে যায় তাহলে কি করা হবে? এই জন্য ক্যামেরা ট্র্যাকিং এর মাধ্যমে করা হচ্ছে এটা। এই ক্যামেরা ট্র্যাকিং এর মাধ্যমে সুন্দরবনে বাঘদের চোখের যে লেন্স আছে সেটাকে মূলত রেকর্ড করা হয়। অর্থাৎ এর মাধ্যমে চোখের লেন্স, কারণ একটার সাথে আরেকটার কখনো চোখের লেন্স মিলবে না, যেহেতু চোখের লেন্স মিলবে না, এক বাঘ যদি এক জায়গায় আসে তার লেন্সটাকে রেকর্ড করার পর সে দশ বার আসলেও সেটা রেকর্ড হবে না। এই পদ্ধতিতে একটা মানে স্বচ্ছভাবে সুন্দরবনে কি করা হচ্ছে, বাঘ গণনা করা হচ্ছে। আর সর্বশেষ কতটা বাঘ আছে এটাও পরীক্ষা আসে। সুন্দরবনে এখন বাঘ আছে একশত চোদ্দটা। এরপর আসেন, তারপরে দেখি এই যে প্রত্যেকটা প্রশ্নরে দেখেন কতগুলো আছে। হ্যাঁ, বাংলাদেশের মন্ত্রী পরিষদকে শপথ বাক্য পাঠ করান কে? এটা কিন্তু একটু ঘুরাই দিছে, দেখেন এটা একটু প্রশ্নটা একটু ঘোরাই দিয়েছে যে মন্ত্রী পরিষদকে শপথ বাক্য পাঠ করান কে। অন্যান্য সময় আসেন কি মন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান কে, আর এবার এসেছে যে মন্ত্রী পরিষদকে শপথ বাক্য পাঠ করান কে। দেখি আপনারা কে কে উত্তর করতে পারেন। যে মন্ত্রী পরিষদকে অলরেডি উত্তর করে ফেলেছেন যে মন্ত্রী পরিষদকে শপথ বাক্য পাঠ করান কে, রাষ্ট্রপতি। এখন আসেন, এই যে রাষ্ট্রপতি শুধুমাত্র আসলো, মন্ত্রী পরিষদ আসলো, আপনাদের তো এখন জানতে ইচ্ছে করতেছে তাহলে রাষ্ট্রপতি আর কাকে কাকে শপথ বাক্য পাঠ করায়, তাই না? রাষ্ট্রপতি আর কাকে শপথ বাক্য পাঠ করায় আমরা একটু দেখি। প্রথমে শপথ বাক্য পাঠ করা হচ্ছে প্রধানমন্ত্রীকে, এরপর হচ্ছে উপমন্ত্রী মানে মন্ত্রী, প্রধানমন্ত্রী, মন্ত্রী, উপমন্ত্রী, ঠিক আছে। এরপরে যদি আমরা দেখি প্রতিমন্ত্রীকেও তিনি শপথ বাক্য পাঠ করান, প্রতিমন্ত্রী। এরপরে যদি আমরা দেখি স্পিকারকেও তিনি শপথ বাক্য পাঠ করান, কাকে? স্পিকার, বাংলাদেশের স্পিকার যিনি আছেন, ডেপুটি স্পিকারকেও তিনি শপথ বাক্য পাঠ করান, স্পিকার, ডেপুটি স্পিকারকেও তিনি শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি আরো কয়েকজনকে শপথ বাক্য পাঠ করে, আমরা একটু দেখার চেষ্টা করি যে আর কাকে কাকে শপথ বাক্য পাঠ করে। একসাথে সবগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, এতে করে আপনাদের জন্য ভালো হবে। করেন ডেপুটি স্পিকার থেকে শুরু করে মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রী, উপমন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার সবাইকে শপথ বাক্য পাঠ করে থাকেন রাষ্ট্রপতি। তারপর যদি আমরা দেখি তিনি প্রধান বিচারপতিকেও কিন্তু শপথ বাক্য পাঠ করান, কাকে? প্রধান বিচারপতি, প্রধান বিচারপতিকেও তিনি শপথ বাক্য পাঠ করে থাকেন। তাহলে এখন বলেন দেখি যে রাষ্ট্রপতির পরে পদটাতে হচ্ছে প্রধানমন্ত্রী, তাই না? রাষ্ট্রপতির পরের পদে হচ্ছে প্রধানমন্ত্রী। তাহলে প্রধানমন্ত্রী কাকে কাকে শপথ বাক্য পাঠ করান একেবারে বলে যাই। প্রধানমন্ত্রী মাত্র দুইটা পোস্টের জন্য শপথ বাক্য পাঠ করাতে পারেন। একটা হচ্ছে জেলা পরিষদ চেয়ারম্যানকে তিনি শপথ বাক্য পাঠ করান, পাশাপাশি সিটি কর্পোরেশন চেয়ারম্যানকে তিনি শপথ বাক্য পাঠ করান। এখন তো প্রশ্ন আসতে পারে যে রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান স্পিকার। কে পাঠ করান? তিনি আগে স্পিকারকে নিয়োগ দেন এবং পরবর্তী সময় তাকে শপথ বাক্য পাঠ করানো হয়। তাহলে স্পিকার কাকে শপথ বাক্য পাঠ করান? রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান। পাশাপাশি তিনি সংসদ সদস্য, যত সংসদ সদস্য আছেন সবাইকে শপথ বাক্য পাঠ করান। প্রথমে যদি আমরা বলি প্রধান বিচারপতি, খুব মানে বড় পোস্টগুলো তেমন কিছু না, তারপরও কিছু কিছু আছে প্রধান বিচারপতি করে থাকেন। প্রথম হচ্ছে সুপ্রিম কোর্টের আইনজীবীদের, বিচারকদের, প্রধান নির্বাচন কমিশনার, মহাহিসাব নিরীক্ষক। একটা মাত্র প্রশ্নে আপনার পুরো শপথ বাক্যের ব্যাপারটা কিন্তু শেষ হয়ে গেল। এরপর আসি পরবর্তী প্রশ্নে, দেখি কি আছে আপনাদের জন্য। বাখরাবাদ গ্যাস ক্ষেত্র, অর্থাৎ গ্যাস ক্ষেত্র থেকে আপনাদের প্রশ্ন আসে। এরপর আসেন বাখরাবাদ গ্যাস ক্ষেত্র মূলত কোথায় অবস্থিত? গ্যাস ক্ষেত্র থেকে আপনাদের পরীক্ষা প্রশ্ন আসতে পারে। আপনারা সবাই জানেন যে বাখরাবাদ গ্যাস ক্ষেত্র হচ্ছে কুমিল্লা অবস্থিত, এটা মোটামুটিভাবে সবাই জানেন। এখন গ্যাস ক্ষেত্র নিয়ে যেহেতু প্রশ্ন এসেছে পরীক্ষায়, তাহলে গ্যাস নিয়ে আমাদের একটু প্রশ্ন পড়তে হয়, ঠিক আছে? তাহলে বর্তমানে গ্যাস ক্ষেত্র আপনাদের কোনটা যদি আমরা বলি, বর্তমান গ্যাস ক্ষেত্র কতটি, বর্তমান গ্যাস ক্ষেত্র কতটি এটা আমরা জানতে পারি। হ্যাঁ, বর্তমান গ্যাস ক্ষেত্র কতটি? বর্তমান বাংলাদেশে গ্যাস ক্ষেত্র হচ্ছে উনত্রিশটি। কতটি গ্যাস ক্ষেত্র? উনত্রিশটি গ্যাস ক্ষেত্র বর্তমান বাংলাদেশে। সর্বশেষ গ্যাস ক্ষেত্র আপনাদের পরীক্ষা আসতে পারে। সর্বশেষ বলা হচ্ছে ইলিশা ওয়ান ভোলা, ইলিশা ওয়ান ভোলায় যেটা অবস্থিত মূলত এই গ্যাস ক্ষেত্র সর্বশেষ। বাংলাদেশে যদি আমরা বলি প্রথম সর্বপ্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয় কবে? সর্বপ্রথম আবিষ্কৃত হয় কবে, এটা আপনাদের পরীক্ষা আসতে পারে। সর্বপ্রথম আবিষ্কৃত হয় কবে, এটা আপনাদের পরীক্ষায় প্রায় আসে। এটা উনিশশো পঞ্চান্ন সাল। কত? উনিশশো পঞ্চান্ন সালে প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয়। এটা হচ্ছে হরিপুর, সিলেটের হরিপুরে। কোথায়? সিলেটের হরিপুরে আসে এই প্রশ্নটা আপনার আপনাদের প্রায় সময় এটা আসে, যেহেতু গ্যাস ক্ষেত্রের সাথে সম্পর্কিত, সুতরাং এটাও আপনাদেরকে লিখে দিলাম, ঠিক আছে? গ্যাস ক্ষেত্র থেকে যেহেতু আপনাদের এই প্রশ্নগুলো আসছে, সুতরাং গ্যাস নিয়ে আমাদের যেহেতু জানা দরকার, এই জন্য সিলেটের হরিপুরে প্রথম সর্বপ্রথম গ্যাস ক্ষেত্র বা আবিষ্কৃত হয় এটা উনিশশো পঞ্চান্ন সালে, ঠিক আছে? সো তাহলে গ্যাস ক্ষেত্র থেকে আর তেমন কোনো প্রশ্ন এগুলো দরকার নাই। ব্রাহ্মণবাড়িয়া, তিস্তা, হবিগঞ্জে অনেক কটা গ্যাস ক্ষেত্র আছে, সুতরাং এগুলো আমাদের পড়ার দরকার নেই। শুধু গ্যাস ক্ষেত্র থেকে প্রশ্ন আসলে বর্তমান গ্যাস ক্ষেত্র কতটি, আর সর্বশেষ গ্যাস ক্ষেত্র কোনটি, আর সর্বপ্রথম আবিষ্কৃত হয় কত সালে, এগুলো পরীক্ষা আসতে পারে। আচ্ছা, এরপর আসেন গ্যাস ক্ষেত্র থেকে তাহলে আর তেমন কোনো প্রশ্ন আপনাদের পরীক্ষা আসে না, এটা আমরা স্কিপ করতে পারি।
স্বাধীনতা লাভের পূর্বে পাপুয়া নিউগিনি অধীনে ছিল। আন্তর্জাতিক প্রশ্ন। পাপুয়া নিউগিনি বর্তমানে অস্ট্রেলিয়া মহাদেশের অন্তর্ভুক্ত, কিন্তু এটা পূর্বে একটা অন্য দেশের অধীনে ছিল, সেটাকে ভেরি গুড, অনেকে উত্তর করতে পেরেছেন। অস্ট্রেলিয়া হচ্ছে এটা পাপুয়া নিউগিনি বর্তমানে স্বাধীনতার পূর্বে, এটা স্বাধীনতা যখন হয়েছে তখন হচ্ছে এক দেশের অধীনে ছিল, বর্তমান তারা স্বাধীন হয়েছে। তাহলে উত্তর হচ্ছে কি অস্ট্রেলিয়া। এখন আমাদের এখানে প্রশ্ন আসতে পারে যে এই পাপুয়া নিউগিনিটা মূলত কি? এইখান থেকে আপনাদের প্রশ্ন আসে একটা, যেটা হচ্ছে কি অস্ট্রেলিয়া মহাদেশ আপনারা জানি, ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশের কথা জানি। এই ওশেনিয়া মহাদেশ চারটি অংশে বিভক্ত, যেটা জানতেন না, অনেকেই জানতেন না, এটা আপনারা জেনে নিতে পারেন। একটা হচ্ছে, প্রথম হচ্ছে মাইক্রোনেশিয়া। কি অঞ্চল? মাইক্রোনেশিয়া। আমার যদি সময় থাকে আমি আরেকদিন আপনাদেরকে পুরোপুরি ছন্দ আকারে এটা শেখানোর চেষ্টা করব, যদি কখনো আপনার সাথে আমাদের ক্লাস হয়, ঠিক আছে? আর যদি কখনো আমার সাথে ক্লাস থাকে আপনাদের, আমি এগুলোকে ছন্দ আকারে আপনাকে শেখাবো। মাইক্রোনেশিয়ান রাষ্ট্র হচ্ছে পাঁচটি। কয়টি? পাঁচটি। দুই নম্বর হচ্ছে মেলানেশিয়ান রাষ্ট্র, ঠিক আছে, মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া। তিন নম্বরে যদি আমি দেখি ওশেনিয়া মহাদেশ, যদি আমরা নাম শুনেছি, কিন্তু এটাকে তিনটা ভাগে বা চারটা ভাগে ভাগ করা হয়। মেলানেশিয়ান দ্বীপপুঞ্জ, মাইক্রোনেশিয়ান দ্বীপপুঞ্জ, আরেকটা কি বললাম দেখি, ঠিক আছে, পলিনেশিয়ান রাষ্ট্র, পলিনেশিয়ান রাষ্ট্র, একটা হচ্ছে চারটা, একটা তিনটা, একটা একটা হচ্ছে আরেকটা হচ্ছে দুইটা। আর সর্বশেষ আপনারা যেটা জানতেন না, ঠিক আছে, যেটা অনেকে জানতেন না, এটা হচ্ছে অস্ট্রালেশিয়া, ঠিক আছে, অস্ট্রালেশিয়া বা নেশিয়া আপনারা যেটা মনে করতে পারেন অস্ট্রালেশিয়া। এই অস্ট্রালেশিয়া রাষ্ট্র হচ্ছে দুইটি। এই এইটা মূলত এখন পর্যন্ত ওই ওশেনিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বেশি যা বা যেটা বড় বলে থাকি, এই যে দুটি রাষ্ট্র, ঠিক আছে, এই দুটি রাষ্ট্র হচ্ছে অস্ট্রালেশিয়া, দুটি রাষ্ট্র হচ্ছে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া। যেহেতু ওশেনিয়া মহাদেশের প্রায় ষাট পার্সেন্ট বা ষাট শতাংশ জায়গা জুড়ে অস্ট্রেলিয়া অবস্থিত, এই জন্য আমরা এটাকে বলতে কি কি বলতে পারি যে অস্ট্রেলিয়া মহাদেশ। যেহেতু বৃহৎ একটা অংশ জুড়ে যেহেতু রয়েছে অস্ট্রেলিয়া, এই জন্য আমরা এটাকে অস্ট্রেলিয়া মহাদেশ বলি। বাট অস্ট্রালেশিয়া নামে নতুন যে জায়গাটা, এটা হচ্ছে চারটা ইউনিটে বিভক্ত, অর্থাৎ অস্ট্রেলিয়া মহাদেশে চোদ্দটা দেশ আছে, আর এই চোদ্দটা দেশকে চারটি ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। চোদ্দটা দেশকে কি করা হয়েছে? চারটি ভাগে ভাগ করা হয়েছে। এই চারটি ভাগ মূলত আপনাদের পরীক্ষা আসে, প্রচুর পরিমাণে আসে। কত কয়েকদিন আগে বিসিএসও একচল্লিশতম বিসিএসও চলে এসেছিল, নিচের কোনটি মেলানেশিয়ান ভুক্ত রাষ্ট্র, নিচের কোনটি মাইক্রোনেশিয়ান ভুক্ত রাষ্ট্র। কারণ আমরা এখন যদি দেখি যে প্রাইমারি বলেন আর এনটিআরসি খাদ্য বলেন আর সমাজকর্মী বলেন, সবগুলো ব্যাপারে প্রশ্ন আসতে আসতে রিপিট হইতে হইতে এমন একটা অবস্থা হয়ে গেছে আর রিপিট করার মতো কোনো প্রশ্ন নাই, মানে যেটাই দেবেন সেটাই শিক্ষার্থীরা পড়ে ফেলছে। এখন এই জন্য তারা গভীর থেকে প্রশ্নগুলো করে।
ঠিক আছে, খুব গভীর থেকে প্রশ্নগুলো করার কারণে আপনাদের মূলত এটা এইগুলো পড়তে হবে। হুম, আর এই ব্যাপারগুলো আমরা আপনাদেরকে পড়াবো একেবারে ভেঙে ভেঙে ছন্দ আকারে। আমি মনে হয় এর আগেও যারা আমার ক্লাসে আছেন সহজ টেকনিকে আপনাদেরকে আমি এগুলো শিখিয়ে দিয়েছিলাম, যদি কেউ থাকেন আপনারা জানেন। সো আমরা যারা আপনারা আমাদের কোর্সে ভর্তি হবেন তাদেরকে আমরা সুন্দর করে এগুলো ছন্দ আকারে শেখানোর চেষ্টা করব। এতে করে আপনাদের আর কখনো এটা মনে হারাবে না বা মন থেকে চলে যাবে না। এইভাবে প্রত্যেকটা প্রশ্ন আমরা ধরে ধরে আপনাকে প্রত্যেকটা শাখা থেকে পড়িয়ে থাকবো। আপনারা যদি কেউ ইউনিয়ন সমাজকর্মী হিসেবে কেউ আপনারা আমাদের কোচিংয়ে বা আমাদের এই প্রতিষ্ঠানে ভর্তি হতে চান তাহলে হতে পারেন। শর্ট সাজেশন ক্লাসে লাইভ ব্যাচ টুতে আমাদের ভর্তি চলছে। আর মার্কেটিং করবো না, আপনাদেরকে যতটুকু দেওয়ার চেষ্টা করেছি ততটুকু দিয়ে ফেলেছি। সো আপনারা যদি চান ভর্তি হতে পারেন আমাদের এই কোর্সে, খুব সহজ শর্তে, খুব সহজেই এবং খুব অল্প ফিতে আপনারা ভর্তি হতে পারেন। এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবেন। মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায় আপনি আমাদের এই কোর্সে ভর্তি হতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তবে ব্যাচ যদি ক্লোজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় আপনারা আর চাইলেও আমাদের ভর্তি হতে পারবেন না, এটা কিন্তু আমরা বলে দিয়েছি। সো এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন zero one eight nine six zero six zero eight double zero থেকে শুরু করে zero one eight nine six zero six zero eight zero five, এটা তো আপনি যোগাযোগ করতে পারেন। পাশাপাশি zero one eight nine six zero six zero eight zero six থেকে ওয়ান ফাইভ পর্যন্ত, অর্থাৎ এই এইট ডাবল জিরো থেকে শুরু করে ওয়ান ফাইভ পর্যন্ত আপনি প্রত্যেকটা নাম্বারে যোগাযোগ করে আমাদের এটাতে যদি কেউ ভর্তি হতে চান তাহলে ভর্তি হয়ে যেতে পারেন মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায় ফি। এর আগে যে বারোশো টাকা ছিল সেটা ছিল আমাদের ষাট পার্সেন্ট ফিতে। এটা গুটি কয়েক স্টুডেন্ট যারা মূলত ওই সময় অফারের মধ্যে ভর্তি হয়েছেন তাদের জন্য। আচ্ছা, ভেরি গুড। স্বর্ণকমল, আপনি ভর্তি হতে চাচ্ছেন, খুব শীঘ্র আপনার সাথে যোগাযোগ করা হবে। ফি হচ্ছে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা। আমি আবার এখানে বলে দিচ্ছি চোদ্দোশো নিরানব্বই টাকাতে আপনারা খুব সহজে আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারবেন এবং আশা করা যায় যে আপনারা একটা ভালো ফিডব্যাক পাবেন এখান থেকে। পরীক্ষা হবে জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে হতে পারে। ওকে, সালমা সুলতানা স্যার আপনার পড়ানো আমার খুব ভালো লাগে, দুটা ব্যাচেই ভর্তি আসছিলাম। ভেরি গুড, দুটা ব্যাচে ভর্তি ছিলেন, আবার যদি কোনো ইচ্ছা হয় আপনি আবার ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নেই। আমরাই আপনাদেরকে পড়িয়ে থাকবো এবং সুন্দর কৌশলে সুন্দরভাবে আপনাদেরকে পড়ানোর চেষ্টা করব। যাক, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিদ্যাবাড়ির সাথে থাকবেন। Biddabari আপনার জন্য অবশ্যই যা কিছু করার সব কিছু করবে ইনশাআল্লাহ। আপনার চাকরির ক্ষেত্রে আমরা যথেষ্ট হেল্প করে থাকবো আপনাদেরকে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।